दोस्तों, हमारे कंटेस्टेंट ने एक बहुत बड़ा लॉस फेस किया है।
আমি জন্মেছি এক দারিদ্র পরিবারে, যেখানে দারিদ্র্য আমাদের নিত্যসঙ্গী ছিল। ছোটবেলাতে মাকে হারাই, যা আমার জীবনের প্রথম বড় ধাক্কা। বাবার অসুস্থতা আর অর্থের অভাবে আমাদের সংসার সবসময় অভাবের মধ্যে চলত। শিক্ষার আলো পাওয়া আমার জন্য সহজ সরল ছিল না, কিন্তু কঠোর পরিশ্রম করে পড়াশোনা চালিয়ে গেছি। সংগ্রামের মাঝেও গান ছিল আমার একমাত্র আশ্রয়স্থল। যখন কষ্ট পেতাম, নিজের গান গেয়ে সান্ত্বনা পেতাম। গ্রামের বিভিন্ন অনুষ্ঠানে, মেলার মঞ্চে গান গাইতাম, কিন্তু কখনো ভাবিনি যে আমার গান একদিন আমাকে এত দূর নিয়ে যাবে। একদিন এক বন্ধু আমাকে বলল, তোর গলা এত সুন্দর, ইন্ডিয়ান আইডলের চেষ্টা করস না কেন? প্রথমে মনে হলো এটা আমার জন্য অসম্ভব, কিন্তু পরিবারের আর বন্ধুদের উৎসাহে আমি সিদ্ধান্ত নিলাম যে অডিশন দেওয়ার জন্য। কিন্তু সমস্যা ছিল যাতায়াতের খরচ, থাকা খাওয়া ব্যবস্থা। গ্রামের কিছু দয়ালু মানুষ আমাকে সাহায্য করলো আর আমি অডিশনের জন্য শহরে গেলাম। আর এমন করে আমার ইন্ডিয়ান আইডলে আসা হলো। আমি জানি আমার লড়াই এখানে শেষ নয়, তবে ইন্ডিয়ান আইডল আমাকে দেখিয়ে দিয়েছে পরিশ্রম, ধৈর্য আর প্রতিভা থাকলে দারিদ্র্য বাধা হতে পারে না। আজ আমি শুধু নিজের জন্য নয়, তাদের জন্য লড়েছি যারা দারিদ্র্যের সঙ্গে যুদ্ধ করে বড় কিছু করতে চায়। স্যার, এই ছিল আমার ইন্ডিয়ান আইডলে আসার গল্প। স্যার, দর্শক বন্ধুদের জন্য আমি একটি গান পরিবেশন করব। গানটি যদি ভালো লাগে তাহলে আমার দর্শক বন্ধুরা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।
মাটির পুতুল কালমা পড়ে হাতের ইশারায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবা, আমার খাজা বাবা। মাটির পুতুল কালমা পড়ে হাতের ইশারায়, মাটির পুতুল কালমা পড়ে হাতের ইশারায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়। মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়।
এক মাটির পুতুল পূজারীদের ডেকে বলে, ভুল সবই ভুল, বলো আল্লাহ রাসূল, বলো আল্লাহ রাসূল। এক মাটির পুতুল পূজারীদের ডেকে বলে, ভুল সবই ভুল, বলো আল্লাহ রাসূল। তরায়ে আতায়ে রাসূল পারের বেলায়, তরায়ে আতায়ে রাসূল পারের বেলায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবাই, আমার খাজা বাবা। খাজার চরণের ধুলে জিন্দা হয়ে মামা ডাকে, মরা এক ছেলে দোলে মায়েরই কোলে, দোলে মায়েরই কোলে। খাজার চরণের ধুলে জিন্দা হয়ে মামা ডাকে, মরা এক ছেলে দোলে মায়েরই কোলে, দোলে মায়েরই কোলে। সুরভিত ফুলে ফুলে পায়েরই ছোঁয়ায়, সুরভিত পায়ের ধুলায় পৃথিবী যায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবাই, আমার খাজা বাবা।
তুমি রাজার রাজা, খাজা খাজে গান, তুমি কুল্লে খাজা। তুমি রাজার রাজা, খাজা খাজা খান, তুমি কুল্লে খাজাই। আমি অধম প্রজা, আমি রধম প্রজা, ক্ষম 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 খাজা যত অপরাধ। ক্ষম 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 যত আমার অপরাধ, মরা ছেলে জিন্দা করে খাজা বাবাই, আমার খাজা বাবা।